হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে মামা আপনি কেমন আছেন মামা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তোমাদের জন্য নিয়ে আসছি, অনেক দিন পর্যন্ত তোমরা মানে অনেক রিকোয়েস্ট করতেছো মামা একটা কিউকাম্বারের পিলক মাস্ক নিয়ে আসার জন্য প্যাক।
কিউকাম্বারের একটা ভালো মানের ফ্রেশ,
তো আমরা নিয়ে আসছি, এই প্যাকটা নিয়ে আসছি। যারা এটা কিন্তু সব পুরোপুরি একটা মানে কি সব রেডি রেডি একদম পুরোপুরি Korean, original Korean Samsung company ব্র্যান্ডের এটা এই প্রোডাক্টটা।
একদম প্রাকৃতিক হার্বাল ভাবে, হ্যাঁ রেডি করা
তো আমরা নিয়ে আসছি তোমাদের জন্য ড্রেভোস। তোমরা তো বুঝতে পারছো যে এই কোম্পানিটা কোরিয়াতে সবচেয়ে একটা ভালো একটা ওয়ার্ল্ড ফেমাস। তো এই ব্র্যান্ডের কিন্তু সবাই কিন্তু আতে কেন, এটা অনেক একটা অরিজিনাল প্রোডাক্ট, স্কিন এবং ব্লেন্স এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। তো ভিউয়ার্স, তোমাদের জন্য এই ফেস প্যাকটা ফিল অফ ফেস প্যাক দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকাতে, ডিসকাউন্ট দিয়ে 750 টাকা দিয়ে দিচ্ছি। তারপর ভিউয়ার্স এখানে আছে তোমাদের জন্য সবচেয়ে সুন্দর সুন্দর কয়েকটা মানে কি যে আমাদের ক্রিম আছে এখানে, অনেক সুন্দর ক্রিম। তো আমরা এই ক্রিমগুলো যে নাইট ক্রিম, এই প্রাকৃতিক এবং মানে পার্সে নিয়ে আসে অনেকদিন পর্যন্ত অনলাইন ভাইরাল, এবং আমরা নিজস্ব প্রোডাক্টগুলো এগুলা যার যার যেই হ্যাঁ এগুলা কিন্তু যাদের স্কিন অনেক দাগ আছে, মেস্তা আছে, ব্রণ আছে, ইনশাল্লাহ 100% রিয়েলি একদম মানে পরিপূর্ণ তোমাদের স্কিনটা ঠিক হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই।
নাইট ক্রিম, এগুলো প্রাকৃতিকভাবে তৈরি করা, এগুলো হোমমেড। হ্যাঁ,
তো ভিউয়ার্স এই ক্রিমটার দাম রাখা যাবে মাত্র 1000 টাকা রাখা যাবে। তারপর ভিউয়ার্স এখানে একটা ক্রিম আছে, এটা এলাইকো ব্র্যান্ডের, এটা কিন্তু মেড ইন ইটালিয়ান এবং জার্মানি, মোট 26টা কান্ট্রিতে এই প্রোডাক্টটা যাচ্ছে। তো আমরা এই প্রোডাক্টটা তোমাদের কাছে দিয়ে দিচ্ছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের শোর জন্য মাত্র এই বছরের শ্রেষ্ঠ এবং ধামাকা অফার ভিউয়ার্স, মাত্র মাত্র 850 টাকা দিয়ে দিচ্ছি। তারপর ভিউয়ার্স এখানে একটা ক্রিম আছে, এটা অনেক ভালো ক্রিম, যাদের জন্য দাগ আছে, মেস্তা আছে এবং তাদের জন্য এই ক্রিমটা অনেক ভালো একটা রিভিউ ক্রিম। এই ক্রিমটার দাম রাখা যাবে, দেখো উপরে অনেক পাল দেওয়া আছে, দেখো গোল্ডেন পালের মধ্যে দেখা যাচ্ছে। তো এই ক্রিমটার দাম রাখা যায় মাত্র 1450 টাকা রাখা যাবে, 1450 টাকা। ভিউয়ার্স এখানে একটা ক্রিম আছে, এটা হলো এজেন্সি ব্র্যান্ডের একটা ক্রিম। এই ক্রিমটা অনেক ভালো একটা ক্রিম তোমাদের জন্য। এই ক্রিমটার দাম রাখা যাবে মাত্র 850 টাকা রাখা যাবে, 850। এগুলো কিন্তু গ্যারান্টি, রিয়েলি অরিজিনাল। তারপর ভিউয়ার্স এখানে একটা ক্রিম আছে, এই ক্রিমটা অনেক ভালো একটা ক্রিম। এই ক্রিমটা দিলে তোমাদের চোখে দাগ তুলে দেবে, মুখটা একদম পরির মতো ফসে দেবা। দাম রাখা যাবে মাত্র 950 টাকা। ভিউয়ার্স এখানে আরেকটা ক্রিম আছে তোমাদের জন্য এই বছর শ্রেষ্ঠ নিউ কালেকশন নিয়ে আসছে তোমাদের জন্য। এই ক্রিমটা তোমরা ইউজ করলে সেম সেম তোমরা একদম তোমাদের স্কিনে আর কোনো সমস্যা হবে না। দাম রাখা যাবে তোমাদের মার্কেট হোলসেল প্রাইস মাত্র 750 টাকা। ভিউয়ার্স এখানে আরেকটা ক্রিম আছে যেটা, এটা হলো হোয়াইট পাল ক্রিমের মতো। হোয়াইট পাল ক্রিমের দাম রাখা যাবে তোমাদের কাছে, এটা কিন্তু ক্রিমটা একদম স্কিনটা একটা ক্রিম ইউজ করলে আর কোনো দ্বিতীয় ক্রিম ইউজ করার প্রয়োজন নাই, দুধের মতো ফর্সা। দাম রাখা যাবে 1000 টাকা। তারপর ভিউয়ার্স এখানে নিয়ে আসি তোমাদের এই একটা ক্রিম আছে, সবচেয়ে সুন্দরী ক্রিম। এই ক্রিমটার দাম রাখা যাবে তোমাদের কাছে কত জানো? তোমরা তো অবশ্যই যাবে মাত্র 550 টাকা। তো আমাদের এখানে আরো অনেক অনেক ক্রিম আছে। তারপর তোমরা যদি এই একটা ক্রিম আছে দেখো, এই যে এই ক্রিমটা সেমই এত সুন্দর, এটা এত রিভিউ যে 100% আমাদের থেকে নিয়ে অনলাইনে বিউটি পার্লারে তারপর অনেক কথা সেল করে। এই জন্য আমরা আজকে এই ক্রিমগুলো তোমার দেখেছি পার্সেল কি নাই। যারা অনলাইনে তাদের জন্য মোস্ট welcome, যারা দোকান তাদের জন্য মোস্ট welcome. তবে ঢাকার বাইরে তোমরা আগে টাকা পে করতে হবে, মাত্র সার্ভিস চার্জ। তোমাদের বাসায় যাওয়ার পরে তোমরা এই টাকাগুলো পে করলে তারপর প্রোডাক্ট নিয়ে যাবা। তো আজকের জন্য আমরা ভিডিও শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার, কমেন্টস এবং আমার দোকানে আসবে। আমার দোকান ঢাকা, দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথেই Noor mansion shopping centre side by side. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ফার্সি বিউটি কনসেপ্টে এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন 4/4, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।